আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য ঈদের কিছু কালেকশন নিয়ে, কোরবানি ঈদের একেবারে আপডেট কিছু কালেকশন। আজকে যেগুলো দেখে দেবো একদম প্রাইসও একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে, আর প্রোডাক্টগুলো থাকবে একবারে ইউনিকের মধ্যে, একেবারে আপডেট ডিজাইন আপডেট কালেকশন দেখে দেবো একবারে ঈদ কালেকশন। ঈদ কালেকশন আপনার নিয়ে আসলাম এখানে একটা ডিজাইনের 6টা কালার, তো প্রত্যেকটাই আমি দেখে দেবো আর প্রাইসটাও বলে দেবো। প্রত্যেকটা দেখার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে ভিডিও দেখবেন। আর আমরা আরও কিছু দেখাবো। এই দেখেন, ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়ে দিব আমরা, এটা অর্গানজার ভিতরে, আপনার এটা হলো 4 পিস, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এটা হলো আপনার জামা, আর ফুল জামাটা দেখেন, ফুল জামাটা দেখেন একেবারে অল ওভার গর্জেস কাজ করা। এ দেখেন ফুললি গর্জেস কাজ করা, এখানে ভিতরে ইনার আর সালোয়ারের কাপড় একসাথে ম্যাচিং করা আছে, মানে দেওয়া আছে, ঠিক আছে? আমরা একসাথে করে দিয়েছি। এ দেখেন, এটা হলো আপনার জামাটা দেখেন, ফুল বডি জামাটা কিন্তু একেবারে ওয়াসাম একটা জামাটা লাগতেছে। ফুল বডিতে কিন্তু আপনার কাজটাকে দেখেন নিখুঁতভাবে কাজ করা থাকবে, আর হাতাটা থাকবে একদম ফুললি কাজ করা থাকবে। হাতাটা এটা হলো হাতার ডিজাইনটা হবে, ঠিক আছে? এটা অল ওভার গর্জেস কাজ করা থাকবে, একেবারে অল ওভার গর্জেস কাজ করা। ওড়না হবে আরো মাথা নষ্ট একটা ওড়না, দেখেন ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করা একটা ওড়না, ঠিক আছে?
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর কঠিন ওড়না।
তো এটা একদম আপডেট ডিজাইন, মানে ঈদের কোরবানি ঈদের জন্য একেবারে আপডেট কিছু লাগলে আপনারা এটা নিতে পারেন। কোরবানি ঈদের জন্য একেবারে আপডেট নিলে আপনি এটা নিতে পারেন, একেবারে আপডেট একটা কালেকশন, ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিব, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে আপনি দ্রুত অর্ডার করে ফেলবেন। কালার আমাদের প্রত্যেকটা কালারে খুলে দেখে দেবো, আর প্রাইসটাও কিন্তু বলে দেবো, একেবারে আপডেট কিছু কালেকশন, ঠিক আছে? তাহলে ফার্স্ট হবে এটা। নেক্সট আরেকটা কালার দেখে দিচ্ছি, এই কালারটা দেখেন, ওয়াও। এই দেখেন, এটা কিন্তু ইনার, ওটাতে ফার্স্টে যেটা দেখিয়েছি ওটা কিন্তু ইনারটা সেট করা, কালারটা ওরকম আসবে। আর এটা কিন্তু ইনার সেট করা নাই, এটা ইনার সেট করলে কিন্তু কালারটা আপনারা বুঝতে পারবেন যে কালারটা কিভাবে আসতে হবে, কিরকম আসবে। দেখেন অল ওভার গর্জেস কাজ করা, দেখেন ফুল অল ওভার গর্জেস কাজ করা, এখানে অনেক সুন্দরভাবে বাটন করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, একেবারে গর্জেস একটা পার্টি একটা ড্রেস, যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন, যে কোনো পার্টিতে আপনি এই ড্রেসটা পরে যেতে পারবেন, ঠিক আছে? নিচে একটা লেস আছে, মানে প্যানেলটা খুবই সুন্দর হবে। এটা হবে হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা। তো এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সালোয়ার ইনারের কাপড় একসাথে। আর আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটাই কিন্তু আপনার মাথা নষ্ট করা, একেবারে মাথা নষ্ট করা ওড়না, ঠিক আছে? এই দেখেন ওড়না আর জামাটা আমি প্রত্যেকটাই ওড়নার জামা ধরে দেখিয়ে দিব, প্রত্যেকটাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ভালো লাগবে। এই দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটার জামাটা ধরলে কিন্তু একেবারে অস্থির একটা জামা, ঠিক আছে? একেবারে আপডেট একটা কালেকশন, ঈদ কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এই দেখেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, পিচ কালার, সবারই পছন্দের একটা কালার, অল ওভার গর্জেস কাজ করা থাকবে ফুললি, একেবারে অল ওভার গর্জেস। দেখেন কাজটা দেখেন ভাই, নিখুঁতভাবে কাজ করা, একেবারে গর্জেস কিন্তু কাজটা, একেবারে মাঝখানে বাটন করা থাকবে তিনটা, একেবারে স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের মধ্যে। এটা হাতার কাজটা দেখেন, একেবারে সুন্দরভাবে হাতার কাজটা করা আছে। তো এটার সাথে আপনার সালোয়ার ইনার থাকবে একসাথে ম্যাচিং করা, ঠিক আছে? আর ওড়না হবে এটা, প্রত্যেকটাই ওড়নাই কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনাদের গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন, একেবারে মাথা নষ্ট করা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা কালারটাও, আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, ডিসকাউন্ট একটা প্রাইস ঈদ কালেকশনের জন্য, ঈদের জন্য এই একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ধামাকা অফারে মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা দিয়ে দিচ্ছি, একদম 1650 টাকা, একেবারে ঈদের জন্য এটা ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এ দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? এর কালারটা কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে অল ওভার কাজটা থাকবে। নিচে কাজটা দেখেন ভাই, একেবারে নিচে কাজটা কিন্তু অনেকই সুন্দর একটা কাজ করা থাকবে। আর এ দেখেন হাতা ডিজাইনটা দেখেন কত বড় হাতা ডিজাইনটা, কত সুন্দর একটা ডিজাইন করা, ঠিক আছে? তো এটা সালোয়ার ওড়না থাকবে আপনার সেম ম্যাচিং এর মধ্যে, ইনার সেট আর সেট করা থাকবে। আর ওড়না থাকবে এইটা, ওড়নার তো মানে কি বলবো, ওড়নাই অনেক সুন্দর ভাই, আপনার কাছে ওড়নাটা একেবারে অনেক সুন্দর লাগতেছে। দেখেন একেবারে আপডেট একটা কালেকশন, একেবারে আপডেট কালেকশন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এই দেখেন একটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার কিন্তু খুবই পছন্দের একটা কালার, সবাই কিন্তু অ্যাশ কালার পাওয়া যায় না, অনেক কম পাওয়া যায়। অ্যাশ কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার, মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই দেখেন হাতার ডিজাইনটা কত সুন্দর, ফুল বডিতে আপনার গর্জিয়াস কাজ করা। এটাতে ইনার সেট করলে আপনি কিন্তু কালারটা আরো অনেক সুন্দর হবে, ঠিক আছে? এই দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুললি অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা এবং ওড়নার সাইডে কাট আউট করা এবং ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে। ওড়নাটা দেখছেন একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস পড়বে মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? এই যে লাস্ট একটা কালার, লাস্ট একটা ডিজাইন, এটা ব্লু কালারের মধ্যে লাস্ট একটা দেখে দিচ্ছি আমরা। প্রাইস পড়বে মাত্র 1650 টাকায়। দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। এই দেখেন ফুললি গর্জিয়াস কাজ করে, দেখেন হাতার ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন একটা হাতার ডিজাইন, একেবারে অর্গানজা। এটা কিন্তু একটা আছে অনেক অর্গানজা হার্ড, এটা কিন্তু অনেক সফটের মধ্যে, এটা অনেক সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন একেবারে। আর এটা ওড়নাটা দেখেছি একেবারে আনকমন একটা ওড়না। দেখেন ওড়নার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাজটা করা, দেখেন ওড়নার সাইডে পুরো ফুল বডিতে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা। আমি জামার সাথে ওড়নাটা ধরে দিচ্ছি এটারও, দেখেন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর ডিজাইন আমি নিজেও অনেক মানে কি বলবো ভাই, অর্গানজার ভিতর অনেক সুন্দর একটা ডিজাইন, একেবারে আপডেট। আর প্রাইসটাও কিন্তু একেবারে ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, সবাই কিন্তু ভিডিওটা দেখবেন, ফলো করবেন, লাইক শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।